হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি। দিনটা ছিল ষোলোই জানুয়ারি দু হাজার পঁচিশ। আরুকে নিয়ে আমাদের প্রথম ট্যুর। বেড়াতে যেতে কার না ভালো লাগে বলুন তো? বেড়াতে যাওয়ার নাম শুনলেই মনটা কেমন খুশিতে ভরে ওঠে। আর সেই মুহূর্তগুলো যদি আবার ক্যামেরা বন্দি করে রাখা যায় তবে তো আর কোনো কথাই নেই। তাই ক্যামেরা বন্দি করে রেখেছিলাম। অনেক দিন হয়ে গেছে মাঝে, তাও ভাবলাম মুহূর্তগুলো যখন ক্যামেরাবন্দি করাই আছে দেরিতে হলেও আপনাদের সাথে শেয়ার করি। আমারও ভিডিওগুলো সঞ্চিত থাকবে আর আপনারাও দেখতে পারবেন। যদিও এটা একটা আমাদের ছোট্ট একটি ট্যুর ছিল। আরুকে নিয়ে প্রথমেই আমরা দূরে কোথাও যাওয়ার সাহস পাইনি, তাই বাঙালির কাছাকাছি ঘুরতে যাওয়া মানেই নিশ্চয়ই বুঝতে পারছেন কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমরা যাচ্ছি দীঘা। সেই সময় ঠান্ডাটাও খুব বেশি ছিল আর আমরা বেরিয়েছিলাম ওই সকাল আটটা নাগাদ। দীঘা আমাদের এখান থেকে খুব বেশি দূরে না, মাত্র আড়াই ঘন্টা লাগে, তাও আবার কোনো এক্সপ্রেসে না, লোকাল ট্রেনে করেই। তাই আরুকে নিয়ে আমরা দীঘা যাওয়ারই সাহস করে উঠতে পেরেছিলাম। আমরা আমাদের বাড়ি থেকে প্রথমে টোটোতে করে স্টেশনে এসেছি আর এখন স্টেশনে বসে ট্রেনের জন্য অপেক্ষা করছি। ট্রেনের টাইম ছিল আটটা তিরিশ। আমরা একটু হাতে সময় নিয়েই বেরিয়েছিলাম যাতে তাড়াহুড়ো করতে না হয়। অনেকটা সময় অপেক্ষার পর ওই যে এখন ট্রেন ঢুকছে, দেখতেই পাচ্ছেন। আমরা হাওড়া পাঁশকুড়া লোকালে উঠেছিলাম ভোগপুর থেকে, আর আমাদের এই ট্রেনটাই পাঁশকুড়া যাওয়ার পর ওখান থেকে পাঁশকুড়া দীঘা লোকাল হয়ে যায়, তাই আর ট্রেন পাল্টে যেতে হয় না। এই ট্রেনে করে যাওয়ার এটাই ছিল একটা বড় সুবিধে, তাই আমরা এই ট্রেনটাতেই যাব বলে ঠিক করেছিলাম। আমাদের থেকেও আরও সেদিন বেশি এক্সাইটেড ছিল, যেহেতু ওর এটা প্রথম ট্যুর আর প্রথম সমুদ্র দেখা। ও না যখনই কারোর কোনো সমুদ্রের যাওয়ার ভিডিও দেখতো তখনই বলতো, মা আমি ওখানে যাব। এখন সেটা ও সামনাসামনি দেখতে পাবে, ওর তো খুশি থাকারই কথা। এই যে আমরা এখন ট্রেনে উঠে পড়েছি আর ট্রেনটা পুরো ফাঁকাই ছিল, তাই উঠেই বসার সিট পেতে কোনো অসুবিধে হয়নি। আসলে এই ট্রেনটাতে পাঁশকুড়া যাওয়ার পরই ভিড়টা শুরু হয়। পাঁশকুড়া আসার পর এখন প্রায় দশ মিনিট পর ট্রেনটা ছাড়লো, আর খুব বেশি ভিড় না হলেও ট্রেনের কামরাটা কিন্তু পুরোপুরি ভর্তি হয়ে গেছে। যেহেতু আরুকে অন্যান্য দিনের থেকে আগেই ঘুম থেকে উঠতে হয়েছে, তাই ট্রেনে উঠেই সে এখন ঘুমিয়ে পড়েছে। আর আমরা বসে বসে ট্রেন থেকে বাইরেটা উপভোগ করছিলাম আর কিছু না কিছু খাচ্ছিলাম। প্রথমেই চা বিস্কুট খেয়ে ঘুম ঘুম ভাবটা কাটালাম, আর এখন চানা চাট খাচ্ছি। সকালবেলায় আমার আবার তেলে ভাজা কিছু ঠিক পছন্দ নয়, তাই এখানের বিখ্যাত চপ, সেটা আপনারা সবাই জানেন যে পাঁশকুড়ার চপ খুবই বিখ্যাত, সেটা উঠলেও আমি কিন্তু সেটা খেলাম না। সন্ধ্যের টাইমে হলে আমি অবশ্যই খেতাম, তাই চানা চাটটাই সেদিন খেয়েছিলাম। এর প্রায় এক ঘন্টা পর আরু ঘুম থেকে উঠেছে আর আমরা প্রায় অর্ধেকের বেশি রাস্তা চলেও এসেছি। এখন বাড়ি থেকে আনা ছোলা আলু সেদ্ধ আর এই ট্রেনের মধ্যেই কিনেছিলাম বাদাম ভাজা, আর তার সাথে মুড়ি মাখিয়ে এখন খাওয়া চলছে। এখন খাচ্ছি ডিম সেদ্ধ। এটা বাড়ি থেকে আনা নয়, আসার পথে দোকান থেকে কেনা। আমাদের খেতে খেতে আমরা কিন্তু প্রায় চলেই এসেছি। এখন আর একটা স্টেশন পরেই আমরা নামবো। এখন আবার বরমশাই একটা কমলা লেবু খেতে দিল, সেটাই খাচ্ছি। এই যে আমরা এখন চলে এসেছি digha station. ট্রেন থেকে নেমেই এখন হাঁটতে শুরু করলাম, আর হাঁটতে হাঁটতেই দেখতে পেলাম দীঘার নতুন আকর্ষণ সেই জগন্নাথ মন্দির। বিশাল বড় করেই তৈরি হয়েছে, যদিও বা তখনও তৈরি হচ্ছিল, উদ্বোধন হয়নি। অক্ষয় তৃতীয়ার দিন উদ্বোধন হলো। এই যে এখন স্টেশন থেকে বেরিয়ে টোটো স্ট্যান্ডের দিকেই যাচ্ছি আমরা। আর এসেই দেখুন টোটো পেয়ে গেলাম। রুম যেহেতু আগের থেকেই বুক করা, তাই একেবারে ওখানেই নামবো, মাঝে আর দাঁড়াতে হবে না। এইবার আমরা কিন্তু কোনো হোটেল বুক করিনি, একটা কটেজ বুক করেছি একেবারে সমুদ্রের পাশে, বেশ সুন্দর। এখন সেই পথেই যাচ্ছি। আর অন্যান্যবার আমরা এসে নিউ দীঘাতে থাকি, বাট এইবার যে কটেজটা আমরা থাকবো সেটা ওল্ড দীঘাতে। প্রথমে একটু খারাপ লাগছিল, তারপর ভাবলাম না, একবার ওল্ড দীঘাতে থেকে দেখাই যাক কেমন। রাস্তায় যেতে যেতে দেখতে পেলাম সেই জগন্নাথ মন্দির, বিশাল বড় আর দেখতে খুবই সুন্দর লাগছে। পুরো সাদা পাথর দিয়ে তৈরি, তাই খুবই স্নিগ্ধ লাগছে। এই যে আমরা এখন কটেজে চলে এসেছি। কটেজটির নাম অপরাজিতা কটেজ। চলুন এবার ভেতরে যাওয়া যাক। কটেজটা পুরো রোডের সাইডেই আর সামনেই সমুদ্র দেখা যায়। ফ্যামিলি নিয়ে এসে থাকার জন্য পুরো পারফেক্ট। আমরা এখন এখানে ওয়েট করছি চাবিটা পাওয়ার জন্য। এই যে এখন চাবিটা পাওয়ার পর যাচ্ছি রুমের দিকে। বেশ নিরিবিলি জায়গাটা, আর এখানে অনেকটা প্রপার্টি নিয়েই এই কটেজ। আমাদের রুম হলো এটা। চলুন ভেতরে গিয়ে দেখি কেমন।
বেশ সুন্দর কিন্তু একটা বেশ বড় রুম। রুমের মধ্যে একটা কিং সাইজের বেড, পাশেই বেডসাইড টেবিল, আর রয়েছে টিভি, এসি, একটা আলমারি সহ ড্রেসিং টেবিল, পাশেই একটা খাওয়ার খাওয়ার জন্য টেবিল আর দুটো চেয়ার। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। রুম থেকে বেরিয়েই বাথরুম আর সামনেই কিচেন, বেশ খোলামেলা। আর সামনে একটু সরু করে ব্যালকনি বসার জন্য। যেহেতু কটেজগুলো একতলা করে আর একটা কটেজ থেকে আর একটা যেতে মাঝে অনেকটা করে স্পেস রয়েছে, তাই অনেকটাই নিরিবিলি ও সুন্দর। সামনে বাচ্চাদের খেলার জন্য একটা ছোট্ট মতো পার্ক করে দেওয়া আছে। পুরো প্রাচীর দিয়ে ঘেরা কটেজগুলো, তাই অনেকটাই বাচ্চাদের জন্য সেফ বলে আমার মনে হলো। তবে আমার মনে হয় আমরা যেহেতু শীতকালে এসেছি তাই অনেকটাই আরামদায়ক লেগেছে। যেহেতু একতলা করে কটেজগুলো, তাই গরমকালে হয়তো অনেকটাই অসুবিধে হবে বলে আমার মনে হয়। যদিও এসি রয়েছে, তবুও আমার এটাই মনে হচ্ছিল। মোট বারো থেকে তেরোটা এরকম ছোট ছোট কটেজ রয়েছে। বেশ ভালোই লাগলো কটেজটা। এই ভিডিওটি এখন এই পর্যন্তই শেষ করছি। এরপরে আমরা কি কি করলাম, কোথায় ঘুরতে গেলাম সেগুলো নিয়ে আসছি পরের ব্লগে। ততক্ষণ সবাই সঙ্গে থাকবেন এবং খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।